আজকের মঙ্গল সমাচার মথি 9 অধ্যায় 2 থেকে 10 পদ। 6 দিন পরে পিতর, যাকোব আর যোহনকে সঙ্গে নিয়ে যিশু একটি উঁচু পাহাড়ের ওপর এমন এক জায়গায় তাদের নিয়ে গেলেন, যেখানে নিরিবিলিতে তারা শুধুমাত্র তারাই থাকবেন। সেখানে তাদের সামনে তার চেহারা হঠাৎ কেমন রূপান্তরিত হয়ে গেল। তার পোশাক ঝলমল করে উঠল, হয়ে উঠল শ্বেতশুভ্র। পৃথিবীতে কোনো রজক তা এত শুভ্র করতে পারত না। সেই সময় শিষ্যদের সামনে দেখা দিলেন এলিয় আর মোশি। তারা যিশুর সঙ্গে কথা বলতে লাগলেন। তখন পিতর যিশুকে বললেন, গুরু, ভালোই হয়েছে আমরা এখানে আছি। আমরা ডালপালা দিয়ে তৈরি 3টি তাঁবুর ব্যবস্থা করব। আপনার জন্য একটি, মোশির জন্য একটি আর এলিয়ের জন্য একটি। কি যে বলবেন তা তিনি ভেবে পাচ্ছিলেন না। তারা যে ভয়ে অভিভূত ছিলেন। তখন একটি মেঘ এসে তাদের ঢেকে ফেলল, আর সেই মেঘের ভেতর থেকে কার যেন কণ্ঠস্বর ধ্বনিত হল, এ আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, তোমরা এর কথা শোনো। তারপর হঠাৎ যখন তারা চারিদিকে চেয়ে দেখলেন, তখন নিজেদের পাশে তারা আর কাউকেই দেখতে পেলেন না, শুধু যিশুকে ছাড়া। পাহাড় থেকে নেমে আসার সময় যিশু তাদের আদেশ দিলেন, তারা যা দেখেছেন তা যেন কাউকেই না বলে, যতদিন না মানবপুত্র মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করেন। তারা যিশুর এই আদেশ মেনে নিলেন। কিন্তু মৃতদের মধ্য থেকে পুনরুত্থান কথাটির অর্থ কি তা নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। প্রভুর মঙ্গল সমাচার।